শুকনো মরশুম শুরু হতেই আবারও জাটিঙ্গা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও পাচার শুরু হয়েছে। বড়খলার জাটিঙ্গা ব্রিজের উপরের অংশ দিনে দুপুরে বেপরোয়া এই কার্যকলাপ চলছে। এতেই একদিকে সরকারি রাজস্ব ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে স্থানীয় পরিবেশ, মানুষের জীবনে বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। এক সূত্রে জানা গেছে, বন বিভাগের জাটিঙ্গা বিটে নতুন বিট অফিসার দায়িত্ব নেওয়ার পর থেকেই জাটিঙ্গা বিটের বিভিন্ন স্থানে এই অবৈধ কার্যক্রম বেড়ে গিয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন যে এই অনিয়ন্ত্রিত বালু উত্তোলনের কারণে নদীর পাড় ভেঙে তাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বেড়েছে। স্থানীয় মানুষরা অবিলম্বে অবৈধ বালু উত্তোলন বন্ধের দাবি জানিয়েছেন। তারা আশঙ্কা প্রকাশ করছেন যে এভাবে চলতে থাকলে পরিবেশের উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। তারা কালাইন রেঞ্জ অফিসারের হস্তক্ষেপ চেয়ে অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। স্থানীয়দের মতে, বন বিভাগের অনীহা এবং স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তা এই পরিস্থিতির জন্য দায়ী। তারা অনতিবিলম্বে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরের কাছে আবেদন জানিয়েছেন। জাটিঙ্গা নদী থেকে অবৈধ বালু উত্তোলনের এই কার্যক্রম পরিবেশের ভারসাম্য নষ্ট করার পাশাপাশি মানুষের জীবনে ঝুঁকি সৃষ্টি করেছে। প্রশাসনের দ্রুত পদক্ষেপ না নিলে এর পরিণতি আরও গুরুতর হতে পারে।